AFC challenge লিগে বাংলাদেশের দুটি ক্লাব খেলতে নেমেছিল একই দিনে। বাংলাদেশে আবাহনী হারের স্বাদ পেয়েছে, কিন্তু দোহাতে বসুন্ধরা কিংস সিরিয়ান ক্লাব আল কারামাকে হারিয়ে তারা চলে গেল এএফসি চ্যালেঞ্জ লিগের মূল পর্বে। বসুন্ধরা কিংসের আজকের এই ম্যাচটি অবশ্যই বাংলাদেশের ফুটবল ফ্যানরা তো গভীর আগ্রহে তো দেখবেন। তার আরেকটা মূল আকর্ষণ ছিল এই ম্যাচে অভিষেক হয়ে গেল কিউবা মিচেলের। কিউবা মিচেলের এক অর্থে বাংলাদেশের হয়ে তার অভিষেক হয়ে গেল, যদিও ক্লাব ফুটবল, কিন্তু বাংলাদেশের কোনো ফুটবলে তিনি যুক্ত হয়ে গেলেন আনুষ্ঠানিকভাবে, সে যাত্রা তার শুরু হয়ে গেল। মূলত কিউবা মিচেলের খেলা দেখার জন্য নিশ্চিতভাবে অনেকে অপেক্ষায় ছিলেন। বিশেষ করে তিনি, আমি দেখলাম ম্যাচে মূল স্টার্টিং ইলেভেনে তিনি ছিলেন না, কিন্তু ফার্স্ট হাফের আগে তিনি যখন ডাগ আউটে পাইচারি বা একটু গা গরম করছিলেন, দর্শকরা যে কি উন্মাদনা তার সেটি দেখেই বোঝা যাচ্ছিল যে কখন কিউবা মাঠে নামবেন। যদিও পুরো বসুন্ধরা কিংস ভালো খেলেছে আল কারামার বিপক্ষে, বিশেষ করে ইমানুয়েল সান্ডে অসাধারণ গোলেই মূলত বসুন্ধরা জিতেছে ম্যাচটা। তো সানডে মূলত performer, best performer of the match. কিন্তু দর্শকদের একটা বিশেষ আগ্রহ ছিল কিউবার প্রতি। সেই কিউবা যখন দোহাতে আসলেন, টিমে জয়েন করলেন, পুরোটা সময় কিউবাকে নিয়ে একটা বিশেষ আগ্রহ। স্বাভাবিক যে ফুটবলারকে নিয়ে গত 3-4টা মাস ধরে এত আলোচনা, তিনি বাংলাদেশি অরিজিন ফুটবলার, তিনি বাংলাদেশের পাসপোর্ট নিয়েছেন, বার্মিংহামে বড় হয়ে ওঠা, তারপরে বাংলাদেশের খেলার জন্য আগ্রহ প্রকাশ করেছেন, এরপরে তার সব প্রসেস শেষে বসুন্ধরা কিংসের হয়ে নাম লিখিয়েছেন এবং বসুন্ধরার হয়ে তিনি তার অভিষেক হয়ে গেল। তবে দেশের মাঠে হলো না, তার অভিষেকটা হলো আসলে দোহাতে, বসুন্ধরা যেখানে খেলতে গিয়েছে আলকারামার বিপক্ষে সেখানে। তো পুরো ম্যাচটা ঘিরে বাংলাদেশের দর্শকদের ব্যাপক উন্মাদনা, এয়ারপোর্ট, হোটেল সব জায়গায় তারা গেছে কিউবার সঙ্গে ছবি তুলতে, সেলফি তুলতে, অনেক কিছু। কিন্তু কিউবা কেমন খেললেন ম্যাচটাতে, এটা হচ্ছে আমরা একটু দেখব, বা আপনাদের নিশ্চয়ই আপনারাও দেখেছেন। যদি ফিরে দেখেন, তিনি মাত্র 25 মিনিট খেলার সুযোগ পেয়েছেন, যেহেতু স্টার্টিং ইলেভেনে তিনি ছিলেন না। 65 মিনিটে তিনি প্রথম নামার সুযোগ পেয়েছেন, বসুন্ধরার নাম্বার 88, 88 নম্বর জার্সিধারী কিউবা মিশেল। খুব বেশি আমরা মানে আসলে যতটুকু টিভিতে খেলা দেখেছি খুব বেশি সুযোগ তিনি পাননি, তবে যতটুকু তিনি পেয়েছেন, চেনাতে পেরেছেন কতটা, এটা আমি কনক্লুশনে আসলে এত দ্রুত আসা ঠিক না। তবে আমার কাছে মনে হয়েছে তিনি যে দুটি কর্নার কিক নিয়েছেন, তার যতটুকু সুযোগ হয়েছে তাতেই তিনি তার নিজের সেরাটাই দিয়েছেন এবং নিজের ঝলক দেখিয়েছেন। বিশেষ করে 85 মিনিটে তার যে একটা অসাধারণ রাইট ফুটেড কর্নার কিক, দেখার মতো একদম মাপের একটা শট হাওয়ায় ভাসিয়ে তিনি একদম মনে হলো রাকিবের মাথার উপর তিনি ফেলেছেন। রাকিব জাস্ট হেডটা করেছেন জায়গায় দাঁড়িয়ে, কিন্তু প্রতিপক্ষের গোলকিপার দারুণভাবে প্রতিহত করেছে। এটা রাকিবেরও খুব একটা ভুল নাই, আর কিউবা মিচেলের অসাধারণ নৈপুণ্য তো বলতেই হয়, কি দুর্দান্ত একটা কিক, কর্নার কিক, অসাধারণ একটা কর্নার কিক করেছেন কিউবা মিচেল। পরের কর্নারটাও তিনি নিয়েছিলেন, এটা গ্রাউন্ডেড শট ছিল। 88 মিনিটে তিনি ফাউলের শিকার হয়েছেন অ্যাটাকিং থার্ডে। তো সব মিলে আর কি আক্রমণ ভাগেই অনেকটা সময় কিউবা মিচেলকে আমরা বেশ কয়েকবার আক্রমণ ভাগেই দেখেছি, যদিও তিনি অ্যাটাকিং মিডফিল্ডার। অ্যাটাকিং মিডফিল্ডারদের আমরা যা বলেছি প্রলিফিক মিডফিল্ডার, প্রলিফিক নাম্বার 10 ছিলেন তিনি সান্ডারল্যান্ড আন্ডার 21-এ যখন তিনি খেলেছেন। তো সেই কিউবা মিচেলের আমরা আজকে বসুন্ধরা কিংসের হয়ে তার অভিষেকটা হয়ে গেল। তার খেলাও দেখলাম প্রথমবারের মতো বাংলাদেশের কোনো ক্লাবের জার্সিতে। তো সামগ্রিকভাবে কিউবা আমাদের আশায় দেখাচ্ছেন, তিনি ভালো সম্ভাবনার কথাই তুলে ধরেছেন যতটুকু সুযোগ পেয়েছেন। বসুন্ধরার হয়ে তো খেললেন, এখন বাংলাদেশের ফ্যানরা অপেক্ষায় বাংলাদেশ দলের জার্সিতে কখন তিনি গায়ে চড়াবেন। যে দলটা এরই মধ্যে প্র্যাকটিস শুরু করেছে, এরই মধ্যে তাদের অনুশীলন শুরু হয়েছে এএফসি আন্ডার 23 বাছাই পর্ব সামনে রেখে, সেই দলটাতেই কিউবা মিচেল ঢাকায় এসে জয়েন করবেন। এইবার কিউবা তার বাংলাদেশের মাটিতে নামার পালা, বাংলাদেশের কোনো একটি দলের জার্সি গায়ে চাপানোর পালা। কিউবা নিশ্চয় আরো তার সেরাটা তুলে ধরবেন। বসুন্ধরা কিংসে তার যেহেতু প্রথমবারের মতো খেলতে নেমেছিলেন, স্বাভাবিকভাবে তিনি স্টার্টিং ইলেভেনে যেহেতু প্রুভেন ছিলেন না, তো স্বাভাবিকভাবে শুরুতে হয়তো তিনি সুযোগ পাননি। কিন্তু বাংলাদেশ আন্ডার 23 তিনি মাস্ট বা অবভিয়াস চয়েস থাকবেন নিশ্চয়ই কোচের, এবং হয়তো তার শুরু থেকেই আমরা খেলা দেখব। তার আগে তার কিছুদিন তার প্র্যাকটিস দেখব, তার ফুটবল শৈলী দেখব, তারপরে বাংলাদেশ দলে তিনি কেমন খেলবেন তা তো আমরা দেখবোই সেপ্টেম্বরের ফার্স্ট উইকে এএফসি যে আন্ডার 23 বাছাইটা আছে। তবে বসুন্ধরা কিংসকেও কৃতিত্ব দিতে হবে, তারা এএফসি চ্যালেঞ্জ লিগের মূল পর্বে চলে গেল। এখন সেই মূল পর্বে তারা কাদের প্রতিপক্ষ পাবে আগস্টে, 26 আগস্ট ড্র, অক্টোবরে হচ্ছে প্রাথমিক পর্বের ম্যাচ। এরপরে তার মিশন হচ্ছে বাংলাদেশের আন্ডার 23 দলের, সেই মিশনে তাকে সাফল্যের সঙ্গে উতরে যেতে হবে যদি তিনি জাতীয় দলের সুযোগ পেতে চান। তো কিউবা মিশেল মাত্র 25 মিনিট খেলার সুযোগ পেয়েছেন এবং তার নিজের ঝলকটা দেখানোর জন্য খুব বেশি সময় নয় এটি। আমার কমেন্ট বক্সে আপনারাই জানান কিউবার খেলা আপনাদের কেমন লেগেছে।